কোলাঘাটের রূপনারায়ণ নদে ডুবে গেলেন রেলের কাজে নিযুক্ত এক কর্মী। চোখের সামনে সহকর্মীকে ডুবতে দেখে বাকি কর্মীদের নদীতে ঝাঁপ। কোলাঘাটে রূপনারায়ণ নদের উপরে রেলের তিন নম্বর ব্রিজের পিলার রিপেয়ারিংয়ের জন্য কয়েকদিন ধরে কাজ করছেন বেশ কয়েকজন অস্থায়ী কর্মী। প্রতিদিনের মতো আজও নৌকা নিয়ে গিয়ে কাজ করে ফেরার সময় দুই কর্মী সাঁতার কাটে। রূপনারায়ণ নদে প্রবল জোয়ার থাকার জন্য এক কর্মী জলের স্রোতে ডুবে যায়। নৌকাতে থাকা বাকিরা সহকর্মীকে বাঁচাতে নদীতে ঝাঁপ দেন। একজনকে উদ্ধার করতে পারলেও আরেকজনকে উদ্ধার করতে পারা যায়নি। ঘটনা ঘটে দুপুর বারোটা নাগাদ। কোলাঘাট থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং ডুবুরি নামানো হয়। এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ঠিক আছে, তাহলে অবশ্যই থানায় ফোন করবেন। আর তারপর সে নৌকা নিয়ে ইধার উধার করে দিন, একটুখানি মাছ করে।
সেটা হিন্দি বলে দেবেন।
যদি ওই পাড়ে যদি উঠে ওই পাড়ে, তাহলে আমাদের বলবেন, ওই পাড়ে উঠলে কিন্তু ওটা বাংলা
বডিতে হাত দিবেনি তখন।
ঠিক আছে, একটু হলে কিন্তু বলছে না, ভাটা পড়লে, ভাটা ভাটা পড়লে জল যখন একদম দাঁড়িয়ে না, যেহেতু যে কাজে যাবে সে কাজে যাওয়া দরকার নেই। গরিব মানুষ খেটে খাওয়া, শেষ বেলা সংসার চলে যাবে। ঠিক আছে, হ্যাঁ, সেই তিনটে।
মিনিট আগে মানে কতটা ডিফারেন্স? চল্লিশ মিনিট আগে এবার জুয়ার কোথায়? চল্লিশ মিনিট আগে এ নিজেদের দোষে।
पाँच छः आदमी, छः सात आदमी।
हम दो दो चार पाँच छः छः आदमी था उधर।
मैंने वो बात केवल इसी को बोला है कि हम लोग तैर के आएंगे।
हाँ,
हम जैसे पहले हम काम कर रहे थे, हम नीचे थे, ये बोट पे थे। हम काम करके साइड खोल के अपना जो वो खोल के
विजेंद्र ওটা খুলছে।
मैं वहाँ से सीधा इस साइड हो लिया था, मैं तो किनारे पर
M I R C
জলের নিচে, তারপর জলের নিচে কাজ করছে মানে লোক উঠে পড়বো আমি।
P U R
জলের পাশেতে ওকে নিয়ে
Mobile number nine eight nine eight one three zero one three zero two five five zero one.
ওই ব্রিজে কাজ হচ্ছিলো,
হ্যাঁ,
ওই তো এগারোটা বাজে ছুটি হয়ে গেছে। ওরা অক্সিজেন নিয়ে নেমেছিলো, আর অক্সিজেন খুলে সাঁতুরে আসতেছিলো। বললাম নৌকায় চলে যাবে, নেমে পড়ো। নৌকাতে বললাম আমরা ডুবারি আছি, সাঁতুরে চলে যাবো। নৌকা খুলে তারপর খুলতে খুলতে তারপর দেখলো দূরে একজন ডুবে যাচ্ছে, দুজন ঝাঁপ দিয়ে নৌকাতে, বলে একটুখানি সাঁতুরে চলে যাবো। তা অনেকটা দূরে যখন লক্ষ্য করছে ওদের সব, আমি নৌকা খুলতেছিলাম, খুলতে খুলতে যে আস্তে আস্তে নৌকা নিয়ে তখন ডুবে গেছে। তারপর ওরা খোঁজাখুঁজি করলো অক্সিজেনের দুজন। এই
মানে আমি আপনি নৌকা চালাচ্ছিলেন?
নৌকা থামে বাঁধা ছিল, তখন ছুটি খুলে খুলতে এলো।
আপনি মানে কিছু নাম ফাম জানেন? নাম ফাম শুনেছেন কিছু ওনার যে হয়েছে ওর?
না, ওদের বাইরে ওই
হ্যাঁ, একটু দাঁড়ান দাঁড়ান। মানে মানে কিসের কাজ করছিল? কাজটা কিসের করছিল?
থাম রিপেয়ারিং হচ্ছে নিচে।
আচ্ছা, মানে থাম রিপেয়ারের সঙ্গে তখন মানে এ করা যখন আসতে যায় তখনই মানে এটা ঘটে, ঘটনাটা ঘটে।
হুম, ওরা ইচ্ছা করে সাঁতুরে আসবে আর কি, নৌকাতে আসবে খুলে দে, আর নৌকা খুলকে লাও, খুলে নিয়ে এসো, আমরা সাঁতুরে চলে যাই।
আচ্ছা, হ্যাঁ, ছিল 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 কজন কজন ছিল ওতে?
ছিল তো পাঁচ সাত, ওরা পাঁচ ছয় সাত, আমরা খালি আটজন।
আটজন ছিল, দুজন যখন সাঁতারে আসে তখনই ঘটনাটা ঘটে।
হুম,
কি কী নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম তরুণ পাল।